নমস্কার, আশা করব আমার পরিবারের সকলে খুব ভালো আছেন। কদিন ধরে যে হারে বৃষ্টি পড়ছে, এই মেঘ এই রোদ, আবার কখন ঝমঝম করে বৃষ্টি। বেশ অনেক কটা দিন বাদে ছেলেকে সেদিন নিয়ে গেছিলাম পার্কে একটু খেলাতে। এখানটাও এত গাছপালা ঘাস থাকে না, বৃষ্টির জন্য আরও এখানটা নোংরা হয়ে গেছে। কিন্তু কয়েকটা দিন দেখলাম বেলার দিকে বেশ রোদ্দুর ছিল, তাই সেদিন ভরসা করে নিয়ে গেলাম খেলতে। ওমা, গিয়ে দেখলাম হঠাৎ করে এত কালো মেঘ করে এলো, বেশিক্ষণ খেলতে পারেনি, 5-10 মিনিট খেলেই তারপর আবার বাড়ি নিয়ে চলে এসেছিলাম। বাড়ি খালি এসেছি আর ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। অনেক দিন বাদে খেলতে যেতে পেরে ছেলে আমার ভীষণ খুশি, বিশেষ করে ওই স্লিপটা চাপতে খুব পছন্দ করে। একটানা বৃষ্টির জন্য ওর যে বন্ধুবান্ধবগুলো ওর সাথে খেলাধুলা করে কেউই খেলতে যেতে পারছিল না, কিন্তু সেদিন ওকে দেখতে পেয়ে ওর সাথে আরও একটা ওর বন্ধু খেলতে এসেছিল। প্রথমে তো গিয়ে আমার ছেলে একাই খেলছিল, এত মজা পেয়েছে অনেক দিন বাদে যেতে পেরে। এই যে ঘাসগুলো প্রচুর পরিমাণে বড় বড় হয়ে গেছিলো, তবুও নাকি ঘাস মারা একটু ওষুধ দিয়ে ঘাসগুলো একটু মরেছে, কিন্তু জল জমা হয়ে গেছে, কাদা, পুরো একদম যাতা অবস্থা হয়ে গেছে। বাচ্চারা কোনো মতেই এখানে খেলতে পারছে না। আর আমারও ওকে বিকেলবেলা এখানে খেলতে নিয়ে যেতে পারলে বেশ ভালো লাগে, আমারও ঘোরা হয় আর ও খুব মজা পায়। তারপর আমরা একদিন গেছিলাম, আমাদের বাড়ির কাছে একটা নার্সারি আছে, খুব বড় নার্সারি, অনেক রকমের ফুল গাছ, ফলের গাছ, প্রচুর গাছ আছে। শীতকালে গেলে তো আরও ভাল লাগে, নানা রকমের এত ফুল ফুটে থাকে, পুরো একদম ফুলের গন্ধে মোমো করে আর পুরো নার্সারিটা রঙিন হয়ে থাকে। এমনকি কোনো যদি ফুল বা ফলের গাছ নাও থাকে, এখানকার কাকুকে বললে সেটাও উনি এনে দেন। আমার ছেলে তো গিয়ে ভীষণ মজা পায়, দু একটা ফুল ছিঁড়তে পারে, অনেকটা বড় জায়গা। এই কি বিকেলের দিকে বিশেষ করে বর্ষাকালে গেলে খুব মশা কামড়ায়, এইটাই যে একটু অসুবিধে। সে আবার দূরে চলে গেছে, আমাকে ডাকতে আসছে, কিছু একটা দেখাবে। পরেই জানতে পারলাম ও একটা করমচা দেখেছে, সেটাও নেবে, কিন্তু ও ওই কাকুটাকে বলতে পারছে না, ওর হয়ে নাকি আমাকে বলে দিতে হবে। আমরাও ছেলেবেলায় কারোর থেকে কিছু পছন্দ হলে না চাইতে পারলে বাবা বা মাকে দিয়ে বলাতাম, আমার ছেলেও ঠিক তাই করছে। এই ছেলে মানুষগুলো দেখে আমাদের ছেলেবেলাটা খুব মনে পড়ে যায়। জানি আর দুদিন পর বড় হয়ে যাবে, পড়াশোনা শুরু হবে, পড়াশোনার চাপে বিকেলবেলা খেলাধুলা সবই আস্তে আস্তে কমে যাবে। তাই ভাবি ছেলেবেলাটা একটু ওর মতো করে আনন্দ করে নিই, চেষ্টা করি ওর সাথে আমরাও ছেলেবেলাটা জমিয়ে উপভোগ করার। ওই হলো করমচা গাছ, আগের দিন গিয়ে একবার দেখে এসেছিল, আবার আমাকে বলছে দেখিয়ে দাও কোনটা পেকেছে, সেটাই ও তুলবে। আর গাছ ভরে করমচা ছিল, যে যা পেরেছে তুলে নিয়ে গেছে। তারপর জলযাত্রী যাচ্ছে উপরের রাস্তা দিয়ে, সেটাও বেশ দেখতে ভালো লাগছিল। কয়েকটা জোর করে তাকে ছবি তোলানো, একটা জোর করে ছবি তুলে নিলাম। ছবি তুলতে সে একদম ভালোবাসে না। গতকাল সেই ছেলেরই আবদারে একটা কেক বানাচ্ছিলাম। কেকটা ছিল সম্পূর্ণ নিরামিষ এবং ছিল সেটা আটা দিয়ে তৈরি। আটা, সুজি, মিছরি, তারপরে একটু গুঁড়ো দুধ, সামান্য পরিমাণ গরম জল দিয়ে ব্যাটারটা রেডি করে বেকিং সোডা, বেকিং পাউডার, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আবার বলেছিল চকলেট কেক বানিয়ে দিতে হবে। আর এদিকে বাইরে তখন বিকেলে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি। যেহেতু আবারও কয়েকটা দিন হলো একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে। আগের দিনই ছেলের আবদার ছিল, মা একটা কেক বানিয়ে দেবে বাটিতে, ছোট্ট আবার। আর একটুখানি নিয়েছিলাম কাজু বাদাম, পেস্তা বাদাম। আবার নাকি কেকের ভেতরে একটু চকলেট দিতে হবে। ফ্রিজে একটা তাই চকলেট ছিল, সেটাও বার করে নিয়েছিলাম। ব্যাটার দুটো আমার রেডি হয়ে গেছে। একটা ছোট্ট বাটিতে ঘি মাখিয়ে ওপর থেকে একটু আটা ছড়িয়ে দিয়েছিলাম। ব্যাস, কেকের ব্যাটারটাও আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। এরকম কেক গতকাল আমি প্রথম বানালাম, এর আগে কোনোদিনও বানাইনি। আর উপর থেকে একটুখানি কাজু বাদাম আর কুচনো পেস্তা বাদামটা ছড়িয়ে দিয়েছি। ওদিকে আমি কড়াটা গরম করতেও বসিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে কেকটাও আমার সুন্দর ফুলে রেডি হয়ে গেছে। যতক্ষণ কেকটা বানাচ্ছিলাম ছেলে আমার ঘুমাচ্ছিল। ঘুম থেকে উঠে দেখতে পেয়ে তো ভীষণ খুশি, বলছি একটা ছবি তুলতে দাও, তার আর সময় নেই। বলছে আমি ওপর থেকে ততক্ষণ বাদামগুলো খাই, কাটতেও দেবে না আমাকে কেকটা। অনেকটা বুঝিয়ে বাটি থেকে কোনো রকমে ঢেলে দিতে কী যে খুশি হয়েছে, তার নাকি খুব পছন্দ হয়েছে। আর ঠিক মনেও ছিল, আমি যাই বলেছি কি বানিয়েছি বলো তো, অমনি সঙ্গে সঙ্গে বললো কি কেক বানিয়েছো। যেটা বলবে ঠিক মনে রাখে, কিছুতেই সে ভুলবে না। যাই হোক, কেকটা কিন্তু খেতেও হয়েছিল খুব সুন্দর, যেমন নরম তেমন টেস্ট। ময়দা বা ডিম পড়লে হয়তো আরও ভালো হতো, কিন্তু ছেলে মানুষ যেহেতু খাবে তাই আর ওসব দিইনি। তারপর সন্ধেবেলা ছাদে গিয়ে এরকম একটা সুন্দর আকাশ দেখতে পেলাম। তখন বৃষ্টিটা একটু জাস্ট থেমেছিল, ঠিক সন্ধে হবার মুখে। সচরাচর সন্ধ্যের দিকে ছাদে ওঠা হয় না, কিন্তু কালকে কি জানি মনটা কেমন হলো একবার যাই। এত ভালো লাগছিল আকাশটা, তখনও মেঘ জমে আছে, আবার হয়তো ঝমঝম করে বৃষ্টি নামবে। কিছুক্ষণ আগেই যেহেতু বৃষ্টিটা থেমেছে, জামা কাপড় শুকোতে দেবার তারগুলোতে তখনও জলের ফোঁটা লেগে আছে। আবার হয়তো ঝমঝম করে বৃষ্টি নামবে। আর সুন্দর এক ঠান্ডা হাওয়া দিচ্ছে। সারাদিন তো বৃষ্টি হয়েছে, পরিবেশটা ছিল বেশ ঠান্ডা ঠান্ডা। আজ সকালে আবার উঠে দেখি আমাদের এই পদ্মপাতার ওপর কি সুন্দর জলের ফোঁটাগুলো লেগে আছে, পুরো কাঁচের মতো। এত জল হয়েছে কিন্তু পাতাগুলোর কিচ্ছু হয়নি, জল ওকে কিছুতেই ভেজাতে পারেনি। বেশ একটা সুন্দর দৃশ্য দেখলাম। এবছরই এই গাছটা বসানো হয়েছে, জানি না কবে ফুল দেবে, হয়তো যত্নাত্তি করে দেখি একদিন হয়তো ফুল হবে। কত যে পাতা বেরিয়েছে অল্প কয়েকদিনের ভেতরে, বেশ ভালোই লাগছে। ফুল হলে আরও আনন্দ হবে। আর জবা গাছে তো একটা ছোট্ট জলের কোনা দাঁড়িয়ে। হঠাৎ আবার দেখি দুপুরের দিকটা করে একটু বেলার দিকে ঝমঝমিয়ে বৃষ্টি। সারাদিন যে কতবার বৃষ্টি হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ছেলেই আমি জানলায় বসে বসে বৃষ্টি দেখছিলাম। আর আমাদের গাছের পেয়ারাগুলো সব এইভাবে পড়ে পড়ে নষ্ট। পাখিরাও খাচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য ওরাও সেভাবে আসতে পারছে না, কিন্তু যখন আসছে খাচ্ছে, বাকি পড়ে পড়েই নষ্ট হচ্ছে। ভিতরে পোকার জন্য আমরাও অতটা খাই না বর্ষাকালের পেয়ারাগুলোকে। কি আর হবে, পড়েই যায়। কাঠবেড়ালি, হনুমান, পাখি যখন আসে তখন খায়। একটা না বেশ কিছুক্ষণ ধরে ঝমঝম করে বৃষ্টি হলো। ছেলে আমার জানলা দিয়ে বসে বসে বৃষ্টি দেখছিল। সারাদিন যে তার কত দুষ্টুমি চলতে থাকে তার কোনো